Notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটা দারুণ জায়গাতে নিয়ে চলে এলাম এবং খুব কষ্টের জায়গায় নিয়ে আসলাম। আপনারা সবাই বুঝতে পারবেন এটা শ্মশান। এইখানে মরা পোড়ানো হয় আমাদেরই গ্রামে, আমাদের গ্রামের শেষ প্রান্তে। তো এই জায়গাটা সত্যি খুব দুঃখজনক জায়গা, খুব কষ্টের জায়গা। আবার এই জায়গাটা না হলে কিন্তু আমাদের চলবে না। তো এখানে দেখুন, এখানে মরা পোড়ায়, আর যারা আমাদের মতো আধ্যাত্মিক নিয়েছে তাদেরকে এইখানে আমাদের সমাধি দেওয়া হয়। এটা পুরোপুরি সমাধি। সমাধিস্থানটা আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরানো বন্ধুদেরকে বলছি আপনাদের অনেক অনেক ভালোবাসায় আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং কথাগুলো শুনবেন, ভালো লাগবে। তো এই জায়গা এমন একটা জায়গা, এই জায়গাটা শান্তির জায়গা, এই জায়গাটাই আবার সত্যি দুঃখের জায়গা, কষ্টের জায়গা। তো মানুষ জন্মালে মৃত্যু হয়, আর জন্ম নিতেই হবে প্রাকৃতিক নিয়মে এবং প্রকৃতির নিয়মে মৃত্যুও হয়। তো আজকে কি বলবো, সত্যি এই জায়গাটায় এসে আজকে আমি ধন্য মনে করছি এই জায়গায় যে আমি ব্লগ বানাতে পারছি, ব্লগটা বানাচ্ছি। তো এটাই আমার কাছে খুব আনন্দের বিষয় এবং খুব দুঃখের জায়গা। তবুও ব্লগ বানাচ্ছি, কারণ ব্লগাররা বা যারা ব্লগ বানায় তাদেরকে ভালোই লাগে ব্লগ বানাতে। তো দেখুন, আমি সমাধিগুলো দেখাচ্ছি, কেমন লাগছে আপনারা ভিডিওটায় কমেন্টস করবেন, কারণ কত কষ্ট করে ভিডিও করতে হয় আর আমি কীভাবে সাহস নিয়ে কীভাবে ভিডিওগুলো করছি আপনি দেখুন একবার। তো সত্যি তাই, এই সব জায়গায় আসলে প্রাণ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, এটা সত্য। হ্যাঁ, এটা একদম ধ্রুব সত্য। আবার যাদের আত্মীয় স্বজন রিলেটিভ মারা গেছে, তাদেরকেও তাদের মনটা খুব খারাপ হয়ে যায়। তো আজকে সত্যি মনের অবস্থা আমার ভালো নেই, আর তাই চলে এলাম এখানে একটা ব্লগ বানাতে। তো একটা জিনিস আমি বলার জন্য আসলাম, যে আমি আমার লাইফ স্টোরি বলতে আসলাম, লাইফ স্টোরি সম্বন্ধে বলছি যে দেখো, ইউটিউবে আমি মনে হয় অনেকের মন জয় করতে পারি না, এটা আমার দুর্ভাগ্য, শুধু তোমাদের নয়, আমি আমার বাড়ির লোকেদেরও মন জোগাতে পারি না। বাড়ির লোকের কাছেও আমি খুব একটা ভালো নই, কারণ দিন শেষে আমি পরিশ্রম করার পরে আমার পরিশ্রমের যে অর্থটা থাকে সেটা আমি বাড়িতেই তুলে দিই সবার হাতে, সবার মন জয় করবার জন্য। কিন্তু আমি দুর্ভাগ্যবশত কেন আমি পারি না তাদের মনকে জয় করতে, আমি কিন্তু জানি না।
আমি একটা কথা বলতে চাই, আমাকে যে সৃষ্টি করেছেন, আমাকে যে পৃথিবীতে মুখ দেখিয়েছেন, পৃথিবীতে আসতে সাহায্য করেছে এবং পৃথিবীর মুখ দেখে আলো দেখিয়েছেন, সেই ঈশ্বরের কাছে আমি একটা প্রার্থনাই করব যে আমি কতটা অপরাধ করেছি বা কতটা অপরাধ করে থাকি, আমি এটাই বলতে চাই। আর আমার এই কথাটা সারা জীবন থাকবে চ্যানেলে, এবং আমার পরিবারের লোক যদি এই ব্লগটা দেখে অবশ্যই মনে করবে, বলবে যে সেই ছেলেটা কেন করেছিল, কেন বলেছে, এটাই বলবে। তো সত্যি কিছু কিছু সময় মনে হয় যে লাইভে শেয়ার করি কয়েকটা কথাবার্তা, লোকে হয়তো বাস্তবেই আমি খুব কাছের বন্ধু ভাবি তাদেরকে বলে আমি ব্লগে শেয়ার করি, কিন্তু কি বলবো, মনের বোঝাতে পারবো না, মনের যেটা ক্ষোভ বেদনা সেটা বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি একটাই প্রার্থনা করব, আমি যেন আমার বাড়ির লোকের প্রত্যেকটা মানুষের মন জয় করতে পারি, আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন জয় করতে পারি মানুষ বলে, এবং যাদের সঙ্গে বন্ধুত্ব সময়, সরি একটা ভুল বললাম, পৃথিবীর মানুষ বলেছি, আমার সঙ্গে যে 15-20খানা গ্রামের লোক পরিচয়, আর বাইরে গ্রাম বাদে শহর, যে বহরমপুরের কিছু মানুষ, ঝাড়খণ্ডের কিছু মানুষ, নলহাটির কিছু মানুষ, সাঁইথিয়ার কিছু মানুষ, নদিয়ার কিছু মানুষ, হ্যাঁ, তো আরও আছে, আমি যাই হোক নাম করছি না। তো তারা বলে আমি কেমন তারা জানি, এখন তারা উপরে বলে কি ভেতরে বলে, মন থেকে বলে, আমার স্বার্থ পাবার জন্য বলে, আমি সেটা কিন্তু আমি জানি না। তো আমি একটা জিনিস চাইবো আমি ঈশ্বরের কাছে, আমি যেন যতদিন পৃথিবীতে বেঁচে থাকি সবার যেন মন জয় করতে পারি এবং সবাইকে ভালোবেসে আমি চলতে পারি, এই প্রার্থনাটাই করব আমি তার কাছে। আর একটা কথাই বলবো ঈশ্বরের কাছে প্রার্থনা করে, যে পৃথিবীতে যতগুলো মানুষ তুমি পাঠাবে, তুমি চেষ্টা করবে তারা যেন সবার মন জয় করে চলতে পারে। আমি এই কথাটাই সবাইকে আমি বলবো, আর এই রিকোয়েস্টটাই করব আমি সবার কাছে। আর এই যে সময়, সাময়িক দুঃখ কষ্ট মানুষের জীবনে প্রচুর আসবে, ভেঙে পড়ে, ভেঙে পড়তে হয়, আবার কিছু কারণে অকারণে অনেক কিছু প্রবলেম হয়ে থাকে মানুষ। তো আমার মনে বলে কোনো একটা মানুষকে আঘাত দিয়ে কথা না বলাটাই বেটার মনে করি। আর আমরা যারা ইউটিউব করি, দেখো সবাই সবার মতো ব্যথা নিয়ে বেঁচে আছো, বেঁচে আছি, চলছি, চলছে তারা। তো কি বলবো, যাই হোক, কিছু বলার নেই।
তো প্রত্যেককে বলবো সুখে থাকো, শান্তিতে থাকবে, পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন কাটাবে, আমি এটাই চাইবো আর এটাই বলবো। আর যদি কেউ ভুল করে কোনো মানুষকে কিছু কথা বলে থাকি বা আমি বলে থাকি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। কারণ হয়তো চলার পথে চলতে গেলে একটা মানুষের সঙ্গে অনেক রকম কথাবার্তা হয়ে যায়, অনেক রকম কথা বলে ফেলি, বা তোমরা যদি কষ্ট পেয়ে থাকো, আমি একটা কথা বলবো যে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। আর চলতি পথে যদি আবার চলতে হয় কোনো দিনও তোমাদের সঙ্গে, তাহলে সেটাও তোমাদেরকে বলছি, তোমরা মাইন্ড করো না। আমি যদি কোনো নোংরা কথা বলে থাকি, তোমাদেরকে কোনো অন্যায় করে থাকি, তোমরা সামনাসামনি আমাকে বলবে। আমি সামনাসামনি কথা বলাটাকে খুব পছন্দ করি। আমি অ্যাক্টিং করি না কারোর সঙ্গে মিশতে গিয়ে, এবং অ্যাক্টিং করাটা আমি টোটালি পছন্দ করি না। আর অ্যাক্টিং জিনিসটা আমি ভাবিও না। তো তাই আজ সত্যি এই শ্মশানের সামনে চলে এলাম যে মানুষ আজকে আমার আমার পৃথিবী, আমার সব, আমার সব কিছু, আমার এই আছে, আমার ওই আছে, আমার সেই আছে, এই যে করতে করতে আজকে আমাদেরকে এই সব জায়গাতে নিয়ে চলে আসে। ভুলে যায় মানুষ, আপনি মারা যাওয়ার পর 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস পর আপনার কথা অটোমেটিকলি ভুলে যাবে। এটা প্রকৃতির নিয়ম, যদি না ভুলে তাহলে মানুষ কিন্তু থাকতে পারবে না। কারণ অনেকের ক্ষেত্রে না, শুধু আমার মতো হতভাগার ক্ষেত্রে বলছি না এই কথাটা, অনেকের মা বাবার সন্তান আছে, তারা খুব প্রিয়। অনেকের পড়শি আছে, পাড়া প্রতিবেশী, তারা খুব মা, তাদের কাছে প্রিয়। তো তাদের কথা হয়তো অনেক দিনও মনে পড়ে, অনেক দিন মনে করে রাখে, অনেক কথা বলেও থাকে। আর সবাই তো পৃথিবীর সবার কাছে প্রিয় হয়ে থাকতে পারে না। তো একটা জিনিস বলবো তোমাদেরকে, বা আজকে সত্যি বলতে গিয়ে আমার কণ্ঠরুদ্ধ হয়ে যাচ্ছে, কণ্ঠরুদ্ধ হয়ে আসছে। আমি একটা জিনিসই বলি, আমি যদি কারো মন জয় করতে না পারি, তা আমাকে কেন পৃথিবীতে পাঠানো হয়েছিল? আর আমি তো যদি 10 টাকা কোথাও ইনকাম করি, সঙ্গে সঙ্গে সবার হাতে তুলে দিই, পরিবারের হাতে তুলে দিই, তারপরেও আমার প্রতি কেন এত অভিযোগ, কী কারণে আমি বুঝতে পারি না। আর আগামীতে চাইবো, আমি চেষ্টা করব যে সঠিকভাবে সুন্দরভাবে চলার। জানি না আমি কেমনভাবে চলি। তো যাই হোক, আজকের মতো এখানে আমি বলতে পারছি না কথাটা, আমার কণ্ঠরুদ্ধ হয়ে আসছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।